আমরা আপনাদের সঙ্গে সব সময় আছি, আপনারাই আমাদের সঙ্গে নাই যারা দেখেন বা লাইক কমেন্ট শেয়ার করেন না। তো যাই হোক, আস্তে আস্তে আপনারাও করবেন আশা করি আমাদেরকে। সোনা পাগলাটা না
তো ময়লা ময়লা।
চেয়েছিলাম আজকে খাবো হোটেল থেকে এনে, তো আপনাদের আপা আসলে কাজের মানুষ তো, বুঝছেন। সুন্দর পরোটা তৈরি করছো, অনেক সুন্দর। যে শিম বলেন, ফুলকপি, নতুন আলু, তারপরে শালগম, মূলা, পালং শাক, লাল শাক, লাউ শাক, মানে প্রত্যেকটা সবজি।
আলুর দম করতে।
শুক্রবার আজকে সব জুম্মা মোবারক সবাইকে। খুব সকালে ঘুম থেকে উঠে পুষিকে নিয়ে আমি আর আপনাদের আপা ছাদ ঘুরে আসলাম। নিচে নামবো একটু দেখি। আপনাদের আপা বলছিল যে নাস্তা তৈরি করি, তো রেগুলার তো রুটি পরোটা ভাজি হালুয়া তৈরি করে। তো আজকে যেহেতু বন্ধের দিন, খুব সকালে উঠতে হয়েছে পুষিকে নিয়ে। তো চলুন যাই দেখি, নাস্তা নিতে যাই হোটেল থেকে, আজকে নাস্তা নিয়ে আসবো।
দিন আপনার হোটেল থেকে নাস্তা খাওয়া লাগবে না।
কেন কি করছো তুমি? হ্যাঁ, আমি না বললাম যে হ্যাঁ, আমাদের আপা আবার যে চুলায় পানি বসিয়ে দিয়েছে, চা লাগিয়েছে। রওনা করছিলাম পরোটা আনার জন্য। আপনাদের আপা বললো ছয়তলা বেয়ে আবার নিচে যাবা, দরকার নেই, নাস্তা ঘরেই তৈরি করি, রেগুলার যেভাবে করি সেগুলো খেয়ে তারপরে মুদি বাজার করা লাগবে, সেগুলো করে নিয়ে আসো। তো যাই হোক, সেই আটা সিদ্ধ করে নিয়েছে, পরোটা বা সাদা রুটি তৈরি করবে। কালকে শিম আলু দিয়ে ভাজি করে রেখেছিলাম, সাথে টমেটো আছে, অনেক স্বাদের হয়েছিল। এটা বাদ দিয়েও আমি খেয়েছিলাম রাত্রে, তো ভালোই হলো। সাদা রুটি দিয়ে এখন এটা নাস্তা করা যাবে। তো আমাদের আজকে 2 দিন হলো গুঁড়া দুধ নেই, শেষ হয়ে গেছে। যে পিঠা তৈরি করছিল কিছু, মাসকাবারি বাজার হিসাব করা থাকে তো, তো কালকে থেকে আজকে চা খেতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো নাস্তা করে দ্রুত বাজার আনতে যাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন বন্ধুরা, কাজী ব্লগসের সঙ্গেই থাকবেন আমাদের সঙ্গে। আজকে সারাদিনের ভিডিও আমরা শুরু করলাম খুব সকালবেলা, তো আমাদের পাশে থেকে সাপোর্ট করে যান। সোনা পাগলাটা না,
তো ময়লা ময়লা।
তো এই যে নাস্তা নিয়ে আসছে আপনাদের আপা। বলছিলাম আমি হোটেল থেকে নিয়ে আসবো সকালে গোসল সেরে। তা আমি গোসল সেরে পাঞ্জাবি এবং চাদর গায়ে দিয়ে অফিস করি। অফিস টাইমে রেগুলার 7টার ভিতরে গোসল সেরি। তো সেই জন্য আজকেও ওই 7টার ভিতরেই গোসল সারলাম, ফ্রেশ হয়ে নিলাম।
ফ্রেশ হয়ে গেলাম জুম্মার দিন।
তো কপালে না থাকলে কি হয় আর কি। চেয়েছিলাম আজকে খাবো হোটেল থেকে এনে, তো আপনাদের আপা আসলে কাজের মানুষ তো বুঝছেন, দেরিও সয় না। আবার চিন্তা করলো যে 100 টাকা খরচ হবে নাস্তা আনতে গেলে, আবার 5-6 ছয়তলা থেকে নিচে নামবো, আবার 100-150 টাকা খরচ হবে। সংসারের কাজে সব কিছুই চিন্তা করতে হয়, এটা ঠিক আছে। তা আমি চেয়েছিলাম যে রেগুলার তৈরি করে আজকে যেহেতু শুক্রবারের দিন, বন্ধের দিন, বাসায় একটু আরামায়েশ করুক, তা করলো না, ওই নিত্যদিনের মতনই তার কাজ সে শুরু করে দিল। তো ঘরের তৈরি সেই নাস্তা এখন খাচ্ছি। তো নাস্তা খেয়ে চা পানি খেয়ে তারপরে অন্য কাজ করবো ইনশাল্লাহ। সুন্দর পরোটা তৈরি করছে, অনেক সুন্দর। নাও খেয়ে নাও। তো সকালের ভিডিও আজকে এভাবেই শুরু করলাম বন্ধুরা। তো বাকি ভিডিও যদি কিছু করা হয় এটা ইনশাল্লাহ আমরা অ্যাড করে আপনাদের সঙ্গে থাকবো। আমরা আপনাদের সঙ্গে সব সময় আছি, আপনারাই আমাদের সঙ্গে নাই যারা দেখেন বা লাইক কমেন্ট শেয়ার করেন না। তো যাই হোক, আস্তে আস্তে আপনারাও করবেন, আশা করি আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো চলুন আমাদের সঙ্গে থেকে আমাদের সাপোর্ট করে যান। তো সকালের নাস্তা আজকে এই পর্যন্তই, আর বাকি দিনের কাজ কি হয় দেখি, আমাদের সঙ্গে থেকে যান। সেই সুবাদে এখন নাস্তা সেরে চা খেয়ে নিচ্ছি, লাল চা। খাওয়া দাওয়া শেষে পান খেয়ে এখন বেরিয়ে পড়বো, মুদি বাজার নিয়ে আসবো। সেখানে দুধ, চা, চিনি, নিত্য প্রয়োজনীয় যেগুলো সবই থাকবে ইনশাল্লাহ। এক মাসের জন্য যে মাসকাবারি বাজারগুলো করা হয়। তো বসে থেকে আর লাভ নেই, কারণ একটু পরেই জুম্মার আজান দিয়ে দেবে। এখন 8:45 বেজে গেছে সকাল। তো চলুন বন্ধুরা, সঙ্গেই থাকুন। বিসমিল্লাহ। টমেটো, শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে মাখানো।
না, আমি শুকনো মরিচ এক কোনা দেখতেছি, তেল লেগে মনে করছি মাখা লাগতো। টপ পাক বেশি পাকে না, এটাই ভালো হয়েছে। আমি তো মনে করি ডেলি দুইটা করে চুরি করে গেছি মনে হয়।
না, এটাতে টমেটোর টক কম।
মজা আছে।
হ্যাঁ,
আপেল আপেল লাগে।
তো জুম্মার নামাজ পড়ে এসে এখন দুপুরের খাবার খাচ্ছি। তো সেখানে প্রথম খাচ্ছি এই যে আমাদের এই যে কি তৈরি করছে, কি
সালাদ।
দেখাই, একটু দেখাই দেই।
টমেটো এই যে খাচ্ছি, এখানে তৈরি করেছে টমেটো কুচি কুচি করে, শুকনো মরিচ পুড়িয়ে আর পেঁয়াজ সরিষার তেল দিয়ে, চমৎকার সুন্দর স্বাদ। মাছের তরকারি,
চিংড়ি মাছ, ফুলকপি, আলু, সিম, টমেটো, এটা মুগের ডাল, মুগের ডাল।
টমেটো আর হলো ডাল, মুগের ডাল না, একটু নিয়ে খাইয়ে দেখ, অনেক মজা। টমেটো
খাই না,
এই যে টমেটো দিয়ে যে সালাডটা তৈরি করছে, এই সালাড দিয়ে ভাত খাওয়া যায়, অন্য কোনো তরকারি লাগে না, এত স্বাদ হয়েছে এটা।
টেস্টটা যাবো করে
কোনটা?
খাই নাই। কি মাছ তরকারি রান্নাম মোস?
এটা খাবো।
হুম হুম নতুন আলু, ফুলকপি, সবই নতুন তরকারি, খুব গরম ধনে পাতার সাথে চিংড়ি মাছ না? হুম
চিংড়ি মাছ থাকলে কোনো চিন্তা থাকে না, শুধু বোনা আলু দিয়া সবজি দিয়া।
হুম হুম অনেক সুন্দর হয়েছে।
ঠান্ডা হলে টেস্টটা যেন না যায়।
তো যে কথা বলছিলাম, নতুন তরকারি চিংড়ি মাছ দিয়ে পাক করা হয়েছে, অনেক স্বাদ, আসলেই অনেক স্বাদ। সাথে আছে যে ধনে পাতা। আসলে সিজনের যেটা যে সময় এখন দেখেন যে
এই সিজনে সিদ্ধ করে খাইলে মজা,
হুম
এই সিজনে সিদ্ধ করে খাইলেও মজা।
হুম যে শিম বলেন, ফুলকপি, নতুন আলু, তারপরে শালগম, মূলা, পালং শাক, লাল শাক, লাউ শাক, মানে প্রত্যেকটা সবজি।
আলুর দম করতে হবে একদিন।
আলুর দম, হ্যাঁ, নতুন আলু দিয়ে দম করলে অনেক টেস্ট হবে।
ফুলকপিটা নুডলস দিলেন তো
আলুর নেই, রান্ধুন নেই।
না, আমি পরশু দিনই তো আম্মুরে বলছি যে নতুন আলু দিয়ে আলুর দম খাবো বেশ কয়েকদিন, তো মাছ মাংস লাগে না, দিয়ে খাইলাম তো স্বাদ বললাম।
ডায়মন্ড
এই যে মুগের ডাল বাগার দিয়ে পাক করেছে না, সাথে দিয়েছে ধনে পাতা।
ধনিয়া পাতা হলুদ দেওয়া যাবে না, মুগের ডাল হলুদ দিলে গন্ধ হয়।
হুম হুম মাশাআল্লাহ,
নাক বন্ধ করা
সেই স্বাদ হয়েছে মুগের ডালটা। তো
দোকান কই দিয়াম।
আজকের আমাদের এই ছোট ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। আর আমাদের
মুগের ডাল অনেকে খিচুড়ি জানে যে অনেকে বাগার দেখায় না, মুগের ডাল কিন্তু পোলাও দেখাইতে মজা। এই হালকা মানে পেঁয়াজ বেশি করে দিতে হয়, কাঁচা পেঁয়াজ, আর বাগারের সময় বেরেস্তা পেঁয়াজ,
বেশি করে ডাল দিতে হবে, পেঁয়াজ দিতে হবে।
পেঁয়াজ কাঁচা পেঁয়াজ দিয়ে ডাল বসা দিতে হবে হলুদ ছাড়া।
একবারে বোনা খিচুড়ি যেটা।
নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা করে ধনে পাতা নামাইতে হবে, কোনো রসুন দেওয়া যাবে না, হলুদ দেওয়া যাবে না, তাইলে মুগের ডালের স্বাদ বাইরে।
তো যাই হোক, সব পাশে থেকে আমাদের সাপোর্ট করে যান। তো বিদায় নিব বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।